একটা কাজ করো, এক কাপ জলে এক চামচ বার্লি সিদ্ধ করে নেবু আর একটু নুন দিয়ে নিয়ে আসো তো দেখি বাপু।
সে কি মহারাজ, ভেটকি মাছের pulao, mutton curry, fowl roast, এগুলো?
তুমি তো সাংঘাতিক লোক, হ্যাঁ? আমাকে মেরে ফেলতে চাও নাকি? হ্যাঁ, আমি বলে গিয়ে 3 বছর ডিসপেন্সিয়ায় ভুগছি, কিছু হজম হয় না, সব বারণ। দিনের বেলা শুধু গলা ভাত আর শিহি মাছের ঝোল, আর রাত্রে বার্লি। আর তুমি আমাকে পোলাও কালিয়ার লোভ দেখাচ্ছ। কি ভয়ানক খুনে লোক বাপু।
সাহিত্য জগতের অনন্য সৃষ্টির সম্ভার দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন sahitya sambhar. আজ আমাদের নিবেদন পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর গল্প সমগ্র অবলম্বনে Raajbhog. আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়া প্রতিটি গল্পের শেষে থাকছে একটি করে প্রশ্ন, যার সঠিক উত্তরদাতাদের জন্য থাকছে বিশেষ পুরস্কার। এবং আমাদের সাথে গল্প পাঠে আগ্রহী থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন কমেন্ট বা ডিসক্রিপশন বক্সে দেওয়া বিভিন্ন সোশ্যাল সাইটের মাধ্যমে। আমাদের আজকের গল্প Raajbhog. গল্প কথকের ভূমিকায় অর্ণব, রানিমার ভূমিকায় পিয়াসা এবং ম্যানেজার ও রাজার ভূমিকায় আপনাদের সঙ্গে রয়েছে আমি সন্তু। চলুন শুনে নেওয়া যাক আজকের বিশেষ মজাদার গল্প Raajbhog.
পৌষ মাস, সন্ধ্যাবেলা। একটি প্রকাণ্ড মোটর ধর্মতলায় অ্যাংলো মোগলাই হোটেলের সামনে এসে দাঁড়াল। মোটরটি সেকেলে, কিন্তু দামি। চালকের পাশ থেকে একজন চোপদার জাতীয় লোক নেমে পড়ল। তার হাতে আটাশোটা নেই বটে, কিন্তু মাথায় একটি জড়ি দেওয়া জাঁকালো পাগড়ি আছে, তাতে রূপোর তকমা আটা, পরনে ইজের চাপকান, কোমরে লাল মখমলের পেটি, তাতেও একটি চাপরাস আছে। লোকটি তার প্রকাণ্ড গোফে তা দিতে দিতে সগর্বে হোটেলে ঢুকে ম্যানেজারকে বললে, পাতিপুর কা রাজবাহাদুর আয়ে হ্যাঁ। ম্যানেজার রায়চরণ চক্রবর্তী শশব্যস্তে বেরিয়ে এলো এবং মোটরের দরজার সামনে হাত জোড় করে নতশিরে বলল,
কি ভাগ্যি, কি ভাগ্যি মহারাজ, আজ কার মুখ দেখে উঠেছি, দয়া করে নেমে এই গরিবের কুটিরে পায়ের ধুলো দিতে আজ্ঞা হোক।
পাতিপুরের রাজা বাহাদুর ধীরে ধীরে মোটর থেকে নামলেন। তার বয়স 70 পেরিয়েছে। দেহ আর পাকা গোঁফজোড়াটি খুব শীর্ণ। মাথায় যেটুকু চুল বাকি আছে তাই দিয়ে টাক ঢেকে সিঁথি কাটবার চেষ্টা করেছেন। পরনে জরিপার সূক্ষ্ম ধুতি আর রেশমি পাঞ্জাবি, তার উপর দামি শাল, পায়ে সুঁড়ওয়ালা লাল লপেটা। তিনি গাড়ি থেকে নেমে ভিতরের মহিলাটিকে বললেন,
নেমে এসো।
মহিলা বললেন,
আমি আর নেমে কি করব, গাড়িতেই থাকি। তুমি যা খাবে খেয়ে এসো, দেরি করো না যেন।
রাজা বললেন,
তা কি হয়, তুমিও এসো।
রায়চরণ কৃতাঞ্জলি হয়ে বললে,
আগে আগে নামতে আজ্ঞা হোক রানীমা, আপনার শ্রীচরণের ধুলো পড়লে আমার হোটেলের যে বরাত ফিরে যাবে রানীমা।
মহিলাটি বোধ হয় সুন্দরী ও যুবতী, কিন্তু ঠিক বলা যায় না। তার সজ্জার প্রসাধন এমন পরিপাটি যে রূপ যৌবনের কতটা আসল আর কতটা নকল তা বোঝবার উপায় নেই। তিনি গাড়ি থেকে নামলেন। রায়চরণ বিনয়ে কুঁজো হয়ে সামনের দিকে হাত জোর করে নাড়তে নাড়তে পথ দেখিয়ে রাজবাহাদুর ও তার সঙ্গিনীকে ভেতরে নিয়ে গেল এবং হেঁকে বললে,
এই সব কোথায় গেলি তোরা? শিগগিরই এসে ওই রয়্যাল সেলুনের দরজাটা খুলে দে।
হোটেলের সামনের বড় ঘরটিতে বসে যারা খাচ্ছিল তারা উদ্গ্রীব হয়ে মহিলাটিকে দেখে ফিসফিস করে জল্পনা করতে লাগল। একজন চাকর তাড়াতাড়ি একটা কামরা খুলে দিল। ছোট খোপ, রং করা কাঠের দেওয়াল, মাঝে একটি টেবিল এবং দুটি গদিয়াটা চেয়ার। টেবিলটি সাদা চাদরে ঢাকা। দিনের বেলায় তাতে হলুদের দাগ দেখা যায়। এই কামরার পাশেই পর্দার আড়ালে আরেকটি কামরা, তাতে এক সেট পুরনো কৌচ ও সেটি এবং একটি ছোট টেবিল, তার ওপর 3-4টি গত সালের মাসিক পত্রিকা। দেওয়ালে কয়েকটি সিনেমা তারার ছবি খবরের কাগজ থেকে কেটে এঁটে দেওয়া হয়েছে। দুই মহামান্য অতিথিকে বসিয়ে ম্যানেজার রায়চরণ বললে,
এ হুজুর, আজ্ঞা করুন, কি এনে দেব?
রাজবাহাদুর সাগ্রহে বললেন,
তা বলছি কি, তোমার কি কি তৈরি আছে শুনি?
রায়চরণ বললে,
আগে 3 রকম পোলাও আছে, ভেটকি মাছের, মটনের, পাঁঠার, তারপর কালিয়া আছে, কোরমা আছে, কোপ্তাও আছে। এছাড়াও মটন চপ, চিংড়ি কাটলেট, ফাউল রোস্ট, ছানার পুডিং, হুজুরের আশীর্বাদে আরও কত কি আছে।
রাজা বাহাদুর খুশি হয়ে বললেন,
বেশ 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 বেশ, অতি উত্তম, অতি উত্তম। আচ্ছা ম্যানেজার, তোমার এখানে বিরিয়ানি পোলাও হয়?
হয় বই কি হুজুর, ঘন্টাখানেক আগে অর্ডার পেলেই করে দিতে পারি। আমি 3 বছর দুম্বাগড়ের নবাব সাহেবের রসুই ঘরে সুপারিনটেন্ডেন্ট ছিলাম কি না, সেখানেই সব শিখেছি। খুব খাইয়ে লোক ছিলেন নবাব সাহেব, এবেলা এক দুম্বা তো ও বেলা এক দুম্বা। বাবরচিদের রান্না তার পছন্দ হতো না। আমি তাদের কায়দার অনেক উন্নতি করেছি, তাই জন্যেই তো নবাব বাহাদুর খুশি হয়ে নিজের হাতে ফরাসিতে আমাকে সার্টিফিকেট লিখে দিয়েছেন। দেখবেন হুজুর?
না না, থাক থাক, দেখাতে হবে না, কিন্তু তোমার কায়দাটা কেমন একটু শুনি।
কি বিরিয়ানি রান্নার? আচ্ছা শুনুন তবে, 1 নম্বর বাসমতি চাল, এখন তার দাম 5 টাকা সের, খাঁটি গাওয়া ঘি, ডুমো ডুমো মাংস, বাদাম, পেস্তা, কিশমিশ এবং হরেক রকম মশলা, গোলাপ জলে গোলা খোয়া ক্ষীর, মগনাবি সিকিরতি, 10 ফোঁটা ওডি কলন, আলু একদম বাদ। চাল আর মাংস প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে এলে তার উপর দুমুঠো পেঁয়াজ কুচি মুচমুচে করে ভেজে ছড়িয়ে দিই, তারপর দমে বসাই। খেতে যা হয় সে আর কি বলবো হুজুর।
এবার রাজবাহাদুরের জিভে জল এসে গেল। সুত করে টেনে নিয়ে বললেন,
চমৎকার। আচ্ছা, তুমি স্বামী কাবাব করতে জানো?
হুজুরের আশীর্বাদে মোগলাই, ইংলিশ, ফ্রেঞ্চ হেন রান্না নেই যা এই রায়চরণ চক্রবর্তী জানে না। মাংস পিষে তার সঙ্গে ছোলা, ডাল বাটার পেস্তা, বাদাম মেশাতে হয়। তাতে আদা, হিং, পেঁয়াজ, রসুন, গরম মশলা ইত্যাদি পড়ে। তারপর চ্যাপটা লেচি করে চাটুতে ভাজতে হয়। এই হলো স্বামী কাবাব। খেতে যা হয় হুজুর তা বলবার কথা নয়।
রাজা বাহাদুর আবার সুত করে জিভে জল টেনে নিলেন। তারপর বললেন,
আচ্ছা রায়চরণ, তুমি বুঝি রোগান জোশ করতে জানো?
মহিলাটি অধীর হয়ে বললেন,
আহ, ওসব জিজ্ঞেস করে কি আর হবে, যা খাবে তাই আনতে বলো না।
রাজা বাহাদুর বললেন,
হা হা হা, ব্যস্ত হও কেন, খাবার তো আছেই। আগে একবার রায়চরণকে বাজিয়ে নিচ্ছি।
রায়চরণ বললে,
বাজাবেন বই কি হুজুর, নিশ্চয়ই নিশ্চয়ই বাজাবেন। রোগান জুস হচ্ছে।
মহিলাটি আস্তে আস্তে উঠে পাশের কামরায় গিয়ে মাসিক পত্রিকার পাতা উল্টাতে লাগলেন।
রোগান জুস হচ্ছে খাসি বা দুম্বার মাংস, শুধু খেয়ে সিদ্ধ, জল একদম বাদ। ভারী পোষ্টাই হুজুর, 7 দিন খেলে লিকলিকে রোগা লোকেরও গায়ে গতি লেগে ভুঁড়ি গজায়। বাহ, তুমি তো অনেক রকম জানো দেখছি। হ্যাঁ, আচ্ছা, মুরগ মুসল্লাম তৈরি করতে পারো? নিশ্চয়ই পারি হুজুর, ঘন্টা তিনেক আগে অর্ডার দিতে হয়। অনেক লটখটে কি না, বাবুর্চিদের চাইতে আমি ঢের ভালো বানাতে পারি। আমি নতুন কায়দা আবিষ্কার করেছি। একটি বড় আস্ত মুরগি, তার পেটের মধ্যে মাছের কোপ্তা, ডিম আর কুচো চিংড়ি দেওয়া কচু শাকের ঘন্ট, অভাবে লাউ চিংড়ি আর দই। বলো কি হে, কচুর শাক? আরে রাম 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 রাম। আরে না হুজুর, মুরগির পেটে সমস্ত জিনিস ভরে দিয়ে সেলাই করে হাঁড়ি কাবাবের মতো পাক করতে হয়। তারপরে সুসিদ্ধ হয়ে গেলে মুরগি, কুচো চিংড়ি, কচু শাক আর দই সমস্ত মশলা মিশে গিয়ে এক হয়ে যায়। খেতে যা হয় সে আর কি বলবো হুজুর।
রাজা বাহাদুর এবারে আর সামলাতে পারলেন না, খানিকটা নাল টেবিলে পড়েই গেল। একটু লজ্জিত হয়ে রুমাল দিয়ে মুছে ফেলে বললেন,
ওহে রায়চরণ, তুমি উত্তম সরভাজা খাওয়াতে পারো কি? হুজুরের আশীর্বাদে কি না পারি। সরভাজার রাজা হলো গোলাপি গাই দুধের সরভাজা। নবাব সিরাজ দৌলা যা খেতেন। কিন্তু 10 দিন সময় চাই মহারাজ, আর শখানেক টাকা খরচ মঞ্জুর করতে হবে। কিন্তু বাপু, গোলাপি রঙের গরু আবার হয় নাকি? আরে না হুজুর, একটি ভালো গরুকে 7 দিন ধরে স্রেফ গোলাপ ফুল, গোলাপ জল আর মিছরি খাওয়াতে হবে। খড় ভুসি জল একদম বারণ। তারপর সে যা দুধ দেবে তার রং হবে গোলাপি আর খোসবায় পুরো ভুরু ভুরু করবে। সেই দুধ ঘন করে তার সর নিতে হবে, আর সেই দুধ থেকে তৈরি ঘি দিয়েই ভাজতে হবে।
রসে ফেলবার দরকারই নেই, আপনি মিষ্টি হবে। গরু মিচড়ি খেয়েছে কিনা হুজুর, সে যা জিনিস, অমৃত কোথায় লাগে। কেষ্টনগরের কারিগররা তা দেখলে হুতো সে গলায় দড়ি দেবে।
কিন্তু অত গোলাপ ফুল খেলে তো আবার গরুর পেট ছেড়ে দেবে গো।
রায়চরণ গলার স্বর নিচু করে বললে,
আসলে কথাটা কি জানেন মহারাজ, গোলাপ ফুলের সঙ্গে খানিকটা সিদ্ধি বাটাও খাওয়াতে হয়, তাতে হয় আর কি গরুর পেটটাও ঠিক থাকে আর সরভাজাটিও বেশ মজাদার হয়।
চমৎকার চমৎকার।
এইবার হুজুর আজ্ঞা করুন, কি কি খাবার আনব। আমি নিবেদন করছি কি, আজ আমার যা তৈরি আছে সব কিছু কিছু খেয়ে দেখুন, ভালো জিনিস, নিশ্চয়ই আপনি খুশি হবেন। এরপরে একদিন অর্ডার মতো পছন্দসই জিনিস তৈরি করে হুজুরকে খাওয়াবো।
আচ্ছা রায়চরণ, তোমার এখানে পাতি নেবু আছে?
আছে বই কি, নেবু হলো পোলাও খাবার অঙ্গ। একটি আর্জি আছে মহারাজ, আজ ভোজনের পর হুজুরকে একটা শরবত খাওয়াবো, হুজুর তর হয়ে যাবেন।
কিসের শরবত রায়চরণ?
তবে বলি শুনুন মহারাজ, আমার একটি দুঃসম্পর্কের ভাগ্নে আছে, তার নাম কানাই। সে বিস্তর পাশ করেছে, নানা রকম দ্রব্যগুণ তার জানা আছে। সর্বত্র সেই কানাই ছোকরারই পেটেন্ট। সে তার নাম দিয়েছে চাঙ্গায়নী সুধা। বছর দুই আগে কানাই হুন্ডাগড় রাজ সরকারে চাকরি করত। কুমার সাহেব তাকে খুব ভালোবাসতেন। কুমারের খুব শিকারের শখ। একদিন তার হাতিকে বাঘে ঘায়েল করল। হাতির ঘা দিন কুড়ির মধ্যে সেরে গেল, কিন্তু তার ভয় আর গেল না। হাতি নড়েও না আর চড়েও না, ডাঙস মারলেও ওঠে না। কুমার সাহেবের হুকুম নিয়ে কানাই হাতিকে সেরেটাক চাঙ্গায়নি খাওয়ালে। পরের দিন ভোরবেলা হাতি চাঙ্গা হয়ে পিলখানা থেকে গট গট করে হেঁটে চলল। জঙ্গল থেকে একটি শাল গাছের রুলা উপড়ে নিল, তারপর পাতাগুলো খেয়ে ফেলে ডাঙ্গা বানালো। তারপর পাহাড়ের ধারে গিয়ে সুঁড় দিয়ে সেই ডাঙ্গা ধরে বাঘটাকে দম দম পিটিয়ে মেরে ফেলল। কুমার সাহেব খুশি হয়ে কানাইকে 500 টাকা বকশিস দিলেন।
শরবতে হুইস্কি টুইস্কি আছে নাকি? ওসব কিন্তু আমার আবার চলে না।
কি যে বলেন হুজুর, কানাই ওসব ছোঁয় না, অতি ভালো ছেলে, সিগারেটটি পর্যন্ত খায় না। চাঙ্গায়নি সুধায় কি কি আছে শুনবেন? 20টি কবরেজি গাছগাছরা, 20 রকম ডাক্তারি আরোগ, 20 দফা হেকিমি দাবাই, হিরে ভস্য, সোনা ভস্য, মুক্ত ভস্য, তারপর রাজ্যের ভিটামিন আর পোয়াটাক ইলেকট্রিক, এইসব মিশিয়ে চুলাই করেই তৈরি হয়। খুব দামি জিনিস। কানাই আমাকে হাফ প্রাইস 50 টাকায় এক বোতল দিয়েছে। মামা বলে ভক্তি করে কি না। দোহাই হুজুর, আজ একটু খেয়ে দেখবেন।
সে হবে এখন। আচ্ছা রায়চরণ, তুমি বার্লি রাখো।
তা রাখি হুজুর, ছানার পুতিংয়ে দিতে হয়, নইলে যে আট হয় না। এইবার তবে হুজুরের জন্য খাবার আনতে বলি। ও হুকুম করুন হুজুর, কি কি আনবো?
একটা কাজ করো, এক কাপ জলে এক চামচ বার্লি সিদ্ধ করে নেবু আর একটু নুন দিয়ে নিয়ে আসো তো দেখি বাপু।
রায়চরণ যেন একেবারে আকাশ থেকে পড়ে বললে,
সে কি মহারাজ, ভেটকি মাছের pulao, mutton curry, fowl roast, এগুলো?
রাজা বাহাদুর হঠাৎ অত্যন্ত খপ্পা হয়ে বললেন,
তুমি তো সাংঘাতিক লোক। হ্যাঁ, আমাকে মেরে ফেলতে চাও নাকি? হ্যাঁ, আমি বলে গিয়ে 3 বছর ডিসপেন্সিয়ায় ভুগছি, কিচ্ছু হজম হয় না, সব বারণ। দিনের বেলা শুধু গলা ভাত আর শিহি মাছের ঝোল, আর রাত্রে বার্লি, আর তুমি আমাকে পোলাও কালিয়ার লোভ দেখাচ্ছ। কি ভয়ানক খুনে লোক বাপু।
রামচরণ মর্মাহত হয়ে চলে গেল এবং একটু পরে এক বাটি বার্লি এনে রাজা বাহাদুরের সামনে ঠক করে রেখে বললে,
এই নিন ধরুন আপনার বার্লি।
তারপর রামচরণ পর্দা ঠেলে পাশের কামরায় গিয়ে মহিলাটিকে বললে,
রানীমা, আপনার জন্য অন্তত একটু ভেটকি মাছের পোলাও, মটন কারি আর ফাউলের রোস্ট আনি।
খেয়ে পেয়েছেন? আমি খাবো আর ওই হ্যাংলা বুড়ো ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখবে, গলা দিয়ে নামবে ও খাবার।
তবে একটু চা আর খান কতক চিংড়ি কাটলেট এনে দিই রানীমা।
আমি কোনো রানী funny নই, আমি নক্ষত্র দেবী। আর একদিন আসবো এখন স্টুডিও ফেরত, ডিরেক্টর হাদুবাবুকে নিয়েও আসবো।
শুনলেন রাজশেখর বসুর কলমে Raajbhog, যেখানে রায়চরণকে দিবাস্বপ্নে দোরগোড়ায় উপস্থিত করে হতাশ করলেন রাজা বাহাদুর। আজকে আমাদের প্রশ্ন, রায়চরণের ভাগ্নে কানাই যে বিশেষ শরবত খাইয়ে হাতিকে চাঙ্গা করেছিলেন তার নাম কি? এর সঠিক উত্তর আপনারা কমেন্টের মাধ্যমে জানান এবং আপনাদের নাম ও কোথা থেকে দেখছেন তা উল্লেখ করে দেবেন। আর গল্পটিকে লাইক ও শেয়ার করবেন, আর কেমন লাগলো তা আমাদেরকে জানাতে ভুলবেন না। বিজয়ী উত্তরদাতাদের সাথে শীঘ্রই যোগাযোগ করা হবে।